শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আসেন ভালো আছেন। এই যে আমার গাছের কাঁঠাল, কি পরিমাণ কাঁঠাল হয়েছে আমার গাছের কাঁঠাল। তো আমাদের বাড়ির পাশ দিয়ে আসলে যে পিচ ঢালা রোডটা, তো দীর্ঘদিন পরে রোডটা হলো, তো সৌন্দর্যটা একটু ধরে রাখার জন্যই একটু ভিডিওটা করলাম। এল বাগান, এই লেবু পড়ে থোকায় থোকায় লেবু আর লেবু, হাজার হাজার লেবু নিচে, হাজার হাজার লেবু পড়ে আছে, আসলে খাওয়ারও কেউ নাই। এই দেখা যায় বন্ধুরা, হাজার হাজার লেবু নিচে পড়ে আছে,
লেবু পড়ে রয়েছে, হাজার হাজার লেবু, কেউ ছেঁড়ারও কেউ নাই।
কে কারটা খাবে? আসলে বাস্তবতা কি বন্ধুরা, সেটা হচ্ছে যে এলাকায় থাকি না, এই অকেশনালি আসি, যার কারণে বাগানগুলা আসলে রক্ষণাবেক্ষণের কেউ নাই, মানুষ তার মতো করে খাইয়ে নেয় আর কি। এই কত সুন্দর লাগতেছে। কত করে? এই নেবা নাকি কিছু? কিছু নেবা? এগুলো কি স্টিলের?
জি।
কেমন হয় বিক্রি প্রতিদিন?
3000, 2500, 4000।
প্রতিদিন বৃষ্টির ভিতরে হয়?
বৃষ্টির দিকে বেচা কিনা হয়।
হ্যাঁ। দেশের বাড়ি কোথায়?
চাপানো।
ট্রেন থাকবো কোথায়?
টাকা।
টাইগারহাট। ঠিক আছে, thank you. সুন্দর লাগতেছে। এটা আর একটা বাগান আমাদের, এখানে আর একটা বাগান, এটাও একই অবস্থা। আসলে আসলে চাকরি বাকরি যারা করে এরা এলাকায় কোনো কিছু করে সফলতা পাইছে, এই নজির হয়তো কম আছে। বিশাল একটা বাগান, এখানেও আম গাছ আছে, আম লিচু গাছ। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন আশা করি, সবাই ভালো থাকেন সেই শুভকামনা সবসময়। একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি আপনাদের। একটু হাই হ্যালো করে আসবানি ফুফুর সাথে, না বলে যে আমরা আসবানি।